বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন আমরা আনস্টিচ লোন কালেকশন নিয়ে আসলাম, একদম আপনাদের চাহিদা অনুযায়ী থাকবে। প্রতিটা কালার কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। ফার্স্টে যেটা দেখালাম খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে। এখন চলে যাবো আমরা ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। প্রতিটা কাপড় কোয়ালিটি, প্রতিটা ডিজাইন কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে থাকবে। এখন দেখবো হচ্ছে আমরা ওড়নাটা দেখবো। এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা পরিমাণে সুন্দর ওড়নাটা, একদম নামাজি ওড়না থাকবে। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে, এই যে খুবই সুন্দর একটা কালার, এটা মানে কি বলবো পার্সোনাল এই কালারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে থাকবে হাতাটা। এই যে এখন আমরা ওড়নাটা, প্যান্টের কাপড়টা দেখবো। প্যান্টের কাপড়টা কিন্তু পৌনে তিন গজ থাকবে আর খুবই সফট থাকবে প্যান্টের কাপড়টা। আর বিন্দু মাত্র কিন্তু রং কষ উঠবে না। প্রতিটা কালার কোয়ালিটি অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দেখবেন একটু সবাই। এই যে দেখেন এটা একদম ফুল প্রিন্টের মধ্যে, যারা কিনা একটু বড় ফুল প্রিন্ট পছন্দ করেন তারা চাইলে আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার ঘরে বসে কিন্তু যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন, তাও অগ্রিম এক টাকা ছাড়া। প্রতিটা কাপড় কোয়ালিটি দেখেন কতটা পরিমাণে সুন্দর। এটা ওড়নাটা থাকবে। তো চলে যাবো অ্যানাদার আরেকটা কালারে, এটা কিন্তু কোকো প্রিন্টের মধ্যে। তো এটা দেখেন এই প্রিন্টটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, আমরা সবাই জানি। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, নিচে থাকবে বড় ফুল। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। যারা একটু বড় ফুল পছন্দ করেন তারা চাইলে এই কোকো প্রিন্টটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার, যে কোনো স্কিনের আপুদেরই কিন্তু ভালো লাগবে এগুলা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে কতটা পরিমাণে সুন্দর। চলে যাবো অ্যানাদার আরেকটা কালার, একটু মেরুন টাইপের কালার বা হচ্ছে কফি কালারও বলে থাকি আমরা অনেকে। এই ফ্রন্ট পার্টটা দেখেন কতটা পরিমাণে সুন্দর। এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। আর অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে বুঝে নেবেন কাপড় কোয়ালিটি যে আমাদের কথার সাথে মিল আছে কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখে শুনে বুঝে নেবেন। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা একদমই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ওড়নাগুলো এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এই ওড়নাগুলো দিয়ে আপনি এটা দিয়ে কিন্তু হিজাব বাঁধতে পারবেন। কালো সাদা প্রিন্টের ভিতরে চলে আসলাম। এই প্রিন্টটা দেখেন কতটা পরিমাণে সুন্দর হবে। যেটা থাকছে ফ্রন্ট পার্টটা দেখেন কতটা সুন্দর হবে, ব্যাক পার্টটা থাকবে একদম ফুলের মতো, খুবই সুন্দর থাকবে ফুলের মতো। এটা পরলে কিন্তু আপনি ফুলের রাজ্যে হারিয়ে যাবেন, কতটা সুন্দর। প্যান্টের কাপড়টা থাকবে পৌনে তিন গজ থাকবে, এক কালার কালোর মধ্যে।
এখন আমরা ওড়নাটা দেখবো। এই যে ওড়নাটা দেখেন, স্টেপের মধ্যে করা আছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা কতটা পরিমাণে সুন্দর স্টেপের মধ্যে, মাঝখানে আপনি বড় ফুল পাবেন। চলে যাচ্ছি বল প্রিন্টে, ব্লু কালারের মধ্যে কিন্তু বল প্রিন্টটা দেখেন। প্রতিটা কাপড় কোয়ালিটি, প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। একদম আপনাদের জন্য একদম সিলেক্টেড সিলেক্টেড কালার নিয়ে আসছি আমরা আজকে। তো ব্যাক পার্টটা নিচে থাকবে হাতাটা, প্যান্টের কাপড়টা এক কালার ব্লু ব্লু মধ্যে থাকবে। এটা দেখবো, ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখেন কতটা সুন্দর হবে। প্রতিটার ওড়নার কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা বল প্রিন্টের মধ্যে থাকবে। চলে যাচ্ছি অ্যানাদার লাস্টের একটা কালার। লাস্টের কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। মানে কথা আছে না, যার সব ভালো তার শেষ ভালো, এটাই হচ্ছে। এটা খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, কালো কালারের মধ্যে। আর এটা হচ্ছে যে ওড়নাটা থাকবে, প্রতিটার ওড়না দেখেন কতটা সুন্দর, প্রতিটার ওড়নার কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।